আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর একটা ছোট ব্লগ নিয়ে। আর এই ব্লগটা আমার কয়েকদিন আগে, মানে কয়েকদিন আগে বলতে ইটালি যাবার আগে করা ছিল। আসলে আমি হঠাৎ করে ইটালি গিয়েছিলাম 5 দিনের জন্য, কারণ ঈদের আগে আমার ছুটি পাওয়াটা অনেক মানে প্রবলেম হয়ে গিয়েছিল। তারপরও ছুটি নিয়ে যাওয়া লাগছে। ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্টও হয়েছিল ঈদের আগে। দেন তারপর আবার এই অসুস্থ শরীর নিয়েও আমার যেতে হয়েছে ইটালিতে। আর এই টিকিটটা আমার আগ থেকে কাটা ছিল, তো না গেলে নাই হবে, সেজন্য পার্সোনাল কিছু কাজ ছিল, সব কিছু মিলিয়ে আসলে যাওয়াটা জরুরি ছিল। তো আমি ছেলেকে রেখেই চলে গিয়েছিলাম একাই ইটালিতে। আর ইটালি যাবার পর আমি একটু একটু করে ভিডিও করেছি। আসলে কিছুদিন ধরে শারীরিক মানসিক ভালো যাচ্ছে না, সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাচ্ছি, যার জন্য আমি ভিডিওগুলো ঠিকমতো আপলোড দিতে পারছি না। আমি চেষ্টা করবো নিয়মিত ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য। আশা করি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথম শুরু থেকে বলে দিচ্ছি, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, লাইক দিবেন, আর অবশ্যই যারা নিউ তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি তো একা একাই যাচ্ছিলাম, ছেলের স্কুল খোলা ছিল সেই জন্য ছেলেকে নিয়েই নাই, তো আমি একাই যাচ্ছি। তো বিমান থেকে নেমে পড়লাম, এখন এয়ারপোর্টে আছি। দেন তারপর তো একা ছেলেকে রেখে যাচ্ছি, মনটা একটু খারাপ ছিল। আমি ঠিকমতো হাঁটতেও পারছিলাম না, কারণ আমার যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছিলাম। তো ইটালি যেও আমার চিকিৎসা করাতে হবে, সেই জন্য আসলে যাওয়া। আর সবচেয়ে বোরিং লাগে যখন এয়ারপোর্টে অনেক লং টাইম নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, এতটা বোরিং লাগে কি বলবো, কিছু বলার নাই। আর যাই হোক, এইটা আমার এয়ারপোর্টের ব্লগ ছিল। আমার ইউকে থেকে ইটালি যাওয়ার জার্নিটা আমি যতটুকু পেরেছি আমি তুলে ধরার চেষ্টা করেছি। ইটালি যাওয়ার পরে কোথায় গিয়েছিলাম, কী কী করেছিলাম, হসপিটালে গিয়েছিলাম, ঘুরতেও একটু গিয়েছিলাম, আরও মনিদের সাথে দেখা করেছি, ওদের বাসায় গিয়েছি। যতটুকু পসিবল হবে আমি নেক্সট ব্লগে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি অনেক সুন্দর একটা ড্রেস পরেছি। আসলে আমার সাথে কেউ ছিল না যে আমার ফুল ড্রেসটা দেখাবে, বাট আমার কাছে ভালো লেগেছিলো। মানে এটা একটা প্যান্ট শার্টের মতো আর কি, পুরো একটা সেট, তো অনেক নাইস ছিল। তো ড্রেসটার সাথে ম্যাচ করে আমি জুতা পরেছিলাম। যেহেতু যাচ্ছি আমি এই টাইপের ড্রেসগুলো জার্নির মধ্যে পরতে পছন্দ করে থাকি আর কি। তো যাই হোক, আমি তো এয়ারপোর্টের ভিতরে আছি, এখনও বের হইনি, একটু পরে বের হয়ে যাব।
একা একা জার্নিটা খুবই খুবই বোরিং লাগে, কিছু করার নেই। আমার সাথে যদি ছেলে থাকতো তাহলে অনেক ভালো হতো, বাট ছেলে নাই দেখে মনটা সত্যি অনেক খারাপ ছিল। তো আমি সকালবেলায় বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম। আর আলহামদুলিল্লাহ আমার জার্নিটা ভালোই হয়েছে, যদিও একা ছিলাম, তারপর জার্নিটা আমার খুব ভালোভাবে, ওয়েদারটাও ভালো ছিল দুই জায়গার, ভালোভাবে মানে জার্নিটা হয়েছিল। আর আজকে আমি বেশি একটা কথা বলবো না, কারণ আজকে আমি আমার শপের মধ্যে বসে ভয়েসটা দিচ্ছি, কারণ বাসায় আসলে ঠিক সময় থাকে না ভয়েসটা দেওয়ার জন্য। তো আমার এখন ব্রেক টাইম, সেজন্য এখন আমি আমার শপের মধ্যে বসে ভয়েসটা দিচ্ছি। আর নেক্সট টাইম ইটালির কিছু ব্লগ আপলোড দিব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে তখন। আর প্লিজ সবাই আমাকে বেশি করে সাপোর্ট করবেন, আর সাপোর্ট আপনাদের পেলেই আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো ঠিক আছে, শেষ পর্যন্ত ব্লগটা তাহলে দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আরও সামনে নেক্সট ব্লগে সুন্দর সুন্দর আসবে, আশা করি তখন আপনাদের কাছে আরও বেশি ভালো লাগবে। তো আমি আসলে লাগেজ বুকিং দেই না, হাত ব্যাগ ছিল, যার জন্য আমার কষ্টটা বেশি হয়ে যাচ্ছিলো। কারণ 4 দিন 5 দিনের জন্য যাচ্ছি, 5 দিনের দিন তো এসে গিয়েছি, 4 দিনের জন্য গিয়েছি। বলা যায় আমি কোনো কাপড় চোপড় নিই না, জাস্ট আরও মনের জন্য ওই ড্রেস নিয়ে গিয়েছিলাম, তেমন কিছু কারোর জন্য নেওয়া হয়নি। আর হাত ব্যাগ ছিল একটা, আমার পার্স ব্যাগ ছিল, আর পিঠে মানে একটা বড় ব্যাগ ছিল আর কি। দেন আর কোনো লাগেজ টাগেজ দেই নাই, তো সেজন্য বুকিংয়ের ঝামেলাটা নেই। বাট এটা আরেকটা কষ্ট যে হাত ব্যাগ নেওয়া, এত ভারী ব্যাগ নেওয়া, যেহেতু পা প্রবলেম ছিল, হাঁটতে প্রবলেম ছিল, সব কিছু মিলে একটু কষ্ট হয়ে গেছে। তারপর জার্নিটা আলহামদুলিল্লাহ ভালো ছিল, ওয়েদার যেহেতু ভালো ছিল। তো ঠিক আছে, দেখেন তাহলে শেষ পর্যন্ত ভিডিওটা। আমি ইটালির ভিডিও ইনশাল্লাহ আমি নেক্সট ভিডিওতে মানে নেক্সট ব্লগে আপলোড করব। তাহলে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আবারও বলে নিচ্ছি যাওয়ার আগে, প্লিজ সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক দেবেন, আর আমাকে বেশ সুন্দর করে সুন্দর করে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পেলে অনেক সত্যিই ভালো লাগে। অনেকে ভিডিও দেখেন লাইক দেন না, এটা প্লিজ করবেন না, আপনাদের লাইকটা অনেক জরুরি। তো এই তো আমি বিমানে বসে গেলাম, আর আমার জার্নিটা তো দেখলেন, আর ওয়েদারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ছিল ওয়েদারটা। তো ঠিক আছে, আমি আমার সিটে বসে গেলাম, আর আল্লাহর নামে তো বিমানও ছেড়ে দিয়েছে, আমি আকাশে আছি, একটু পরে নেমে যাব। আর ইটালি যাবার পরে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিব, নেক্সট ব্লগে আপনারা দেখতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। যে যে এখানে থাকেন ভালো থাকবেন, আমার জন্য আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ। শেষ পর্যন্ত ভিডিওটা দেখে নেবেন প্লিজ সবাই।